আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা ছয় চেয়ারের dining table, স্পেশাল একটা dining table কিন্তু আমাদের রেডি স্টক এখন অ্যাভেলেবেল পাবেন। অনেক একটা গর্জিয়াস একটা মডেল, যেখানে আপনারা দেখেন চেয়ারের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে। এই পাশ থেকে কিন্তু এই পাশে ব্যান করা আছে, সলিড টপে থাকবে, গ্লাস টপ অ্যাডজাস্ট করা, আর এখানে গ্লাসের পাশ দিয়ে কিন্তু কার্ভও করা আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে। চাইলে কিন্তু রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসের ভিতরে। এটা এখন কাঠ কালারের ভিতরে আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে যে কোনো কালারে কিন্তু নিতে পারবেন এই মডেলটা, সলিড টপের ডাইনিং টেবিলটা। আর আমাদের শোরুম ভিজিট করুন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুটিল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নাম্বার, এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর, প্রোডাক্ট বুঝে পাওয়ার পর কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।